হ্যালো এবং আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমি মোহাম্মদ শাহিন শাহরিয়ার সাজিদ আছি এবং থাকবো আপনাদের সাথে আপনাদের সম্পূর্ণ IELTS জার্নি জুড়ে। তো যার ফলশ্রুতিতে আজকে আমরা সলভ করব ক্যামব্রিজ এইটের রিডিং টেস্ট ওয়ানের প্যাসেজ তিন নাম্বারটা। চলেন আজকের ক্লাসটা শুরু করা যাক। টেলিপ্যাথি, টেলিপ্যাথি জিনিসটা কি ভাইয়া? টেলিপ্যাথি হচ্ছে সেরকম কোনো সংজ্ঞা নাই। টেলিপ্যাথি বলতে আমরা হচ্ছে একটা অনুভূতি বলতে পারি। এটা হইতে পারে আমাদের আবেগ নিয়ে, হইতে পারে আমাদের হাসি নিয়ে, হইতে পারে আমাদের কান্না নিয়ে। It's all about our telepathy. It just একটা feeling, or you can say such types of emotions. It can be something like sorrow or happiness, everything. It can be anything. Okay, twenty-seven to thirty, complete each sentence with the correct ending. Sentence ending, এখানে আমার অনেকগুলা সেন্টেন্সের এন্ডিং দেওয়া আছে, যেটা হচ্ছে আমার মিলানো লাগবে কারেক্ট এগুলার এন্ডিং এর সাথে। আচ্ছা, এটা করার আগে আমরা দেখার চেষ্টা করবো এরপর আমাদের কি আছে ভাইয়া। আমাদের হচ্ছে no more than three words. No more than three words বলে দেওয়ার মানেই হচ্ছে আমরা সামনে একটা গ্যাপ দেখতে পাবো, যেখানে আমি একটা ওয়ার্ড ব্যবহার করতে পারবো, দুইটাও পারবো, তিনটাও পারবো, কিন্তু কখনো আমরা চারটা পারবো না। চলেন প্রথমটাতে কি বলতে যাচ্ছে, আপনাকে একটা এক্সাক্ট নেম দেওয়া থাকবে, একটা ডেট দেওয়া থাকবে। যেমন দেখেন গেস্টফিল্ড, আর ওনার ডেটটা হচ্ছে উনি একটা স্টাডি নিয়ে গবেষণা করছে, এটা হচ্ছে উনিশশো বিরাশিতে করেছেন। সেম কাজটাই আবার করেছেন উনিশশো সাতাশিতে। আচ্ছা দেখেন উনিশশো বিরাশি আর উনিশশো সাতাশি ভাই আমরা কেন দেখালাম, এগুলো হচ্ছে আমাদের কিওয়ার্ড, যাদেরকে আপনি কখনো প্যারাফ্রেজ করতে পারবেন না। এভাবে যেরকম দেওয়া আছে সেভাবেই আপনার এটা দেওয়া থাকবে। আমরা এইগুলার অ্যান্সারগুলো খোঁজার জন্য, এই পুরা প্যাসেজের অ্যান্সার খোঁজার জন্য আমরা কার কাছে যাব? এমন একটা প্যাসেজের কাছে যাব যেখানে হচ্ছে উনিশশো বিরাশি নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, এটা আপনাকে ডিরেক্ট দিয়ে দিবে। এটা হচ্ছে আমাদের কি ভাইয়া কিওয়ার্ড, যাকে নিয়ে হচ্ছে আমরা প্যাসেজের নামবো খোঁজার জন্য। উনিশশো সাতাশিতে ভাইয়া সেম সিনারিও, উনিশশো সাতাশি নামে একটা প্যাসেজ থাকবে, যেই প্যাসেজে আমাদের এই সব স্যারের অ্যান্সারগুলো আমাদের দেওয়া থাকবে। আচ্ছা যদি প্রথমটা দেখার চেষ্টা করি, ডিসক্রিপশন, একটা বর্ণনা দেওয়া থাকতেছে, কি বলতে চাচ্ছে, involve a person acting as a, একটা পারসনকে ইনভলভ করা থাকবে যিনি হচ্ছে একটা অ্যাক্টিং করবে, it can be anything. আচ্ছা অ্যাজ এ, এ বলা আছে, তার মানে অবশ্যই আমার অ্যান্সারটা হবে এর ইমিডিয়েট পরপর। আরেকটা কথা মনে রাখবেন, আপনাকে আপনাদের হয়তো বা এতে বলেছিলাম, ক্যামব্রিজ যখন সেভেন সলভ করতেছিলাম তখন বলতেছিলাম, আপনাদের যদি এয়াতে আসে পার্ট থ্রিতে যদি আপনাদের গ্যাপ ফিলিং আসে, অবশ্যই সব সময় একদম প্রায়োরিটাইজ করবেন ইনভার্টেড কমাদেরকে। যেই সব ওয়ার্ডগুলো ইনভার্টেড কমা দ্বারা আবদ্ধ থাকবে সেগুলার মানে একদম ninety nine point nine nine percent answer chances আছে ওরা আমাদের কি হবে স্যার অ্যান্সার হবে। কি বললাম, এটা কিন্তু শুধুমাত্র পার্ট থ্রির ক্ষেত্রে, পার্ট ওয়ানে কখনো এই টিপস এন্ড ট্রিক্স ইউজ করবেন না। পার্ট থ্রিতে যদি আপনি গ্যাপ ফিলিং পান, আপনার কি করা লাগবে, জাস্ট দেখা লাগবে যে আমার প্যাসেজে কোন কোন ওয়ার্ডসের আগে আছে, কি বলে ইনভার্টেড কমাগুলো আছে, ইনভার্টেড কমাগুলো যেখানে থাকবে সেটাই আমাদের অ্যান্সার হওয়ার চান্সেস থাকবে। Not in hundred percent cases, but it will help you when you are going to pursue anything. বুঝতে পারতেছি? একটু মাথায় রাখবেন। দেখার চেষ্টা করি কি বলতে যাচ্ছে, ইনভলভ আ পার্সন, একটা পার্সনকে ইনভলভ করবে অ্যাক্টিং অ্যাজ এ, কোনো একটা ভাবে তিনি অ্যাক্টিং বলতে এখানে কিন্তু কি বলে এটাকে, নর্মাল অ্যাক্টিং বুঝাতে চাচ্ছে না, অ্যাক্টিং বলতে কোনো একটা কাজকে, অনেক কাজকে বুঝাতে চাচ্ছে। Okay fine, acting as a something who picked out one, যাকে এক পিক করা হয়েছে ওয়ান, কোনো একটা জায়গা থেকে, একটা জায়গা থেকে তাকে পিক করা হয়েছে, from a random selection, just সিলেকশনটা শুধু শুধু হয়েছে র্যান্ডমলি, কোনো প্যারা নাই, of four and a something and a, এখানে একটা ড্যাশ হবে, হ্যাঁ একটু লিখে রাখেন, এখানে একটা ড্যাশ হবে, and a dash who then try to identify it, and এরপর এখানে একটা ড্যাশ হবে, হয়তো আমাদের মিস্টেক্সের জন্য আমরা দেখতে পারতেছি না। তারপর এখানে আমাদের রেজাল্টে কোনো গ্যাপ নাই, তার মানে এগুলো পড়ার কোনো দরকার নাই স্যাররা। এরপর কি বলতে যাচ্ছে, ফ্লো পজিটিভ রেজাল্টস, একটা পজিটিভ রেজাল্ট থাকবে could be produced by factor such as, একটা পজিটিভ রেজাল্ট থাকবে যে রেজাল্টটা কোনো কিছু ফ্যাক্টরসের জন্য হবে, সাচ অ্যাজ বলা আছে না আপনার ওখানে এরকম রিলেটেড কথা থাকবে যে এইটার জন্য আমি পজিটিভ রেজাল্টটা পাইছি, such as something or something, তার মানে দুইটা জিনিস থাকবে। বললাম ভাইয়া হয়তো বা ডানে যাবে, আদারওয়াইজ বামে যাবে, তার মানে আমাদের অ্যান্সার কি হবে, আমাদের কিন্তু ডানে যাবেও লেখা লাগবে, আমাদের বামে যাবেও লেখা লাগবে, যেহেতু অর দ্বারা ওনারা আমাদের কি করে দিয়েছে স্যার, কানেক্টেড করে দিয়েছে। দেখার চেষ্টা করি আমরা, যেহেতু আমরা মাঝখান থেকে করতেছি, তার মানে আমরা যেহেতু একত্রিশ থেকে চল্লিশ করতেছি, একত্রিশ হচ্ছে মাঝখানের দিকে আছে, তার মানে আমাদের মাঝখানের কোথাও থেকে আমরা অ্যান্সার পাবো। তাও আমাদের এত ব্রেন খাটানোর দরকার নেই, আমরা হচ্ছে বিরাশি খুঁজবো, উনিশশো বিরাশি না কত বিরাশি ছিল স্যার, আমরা ওইটা একটু খোঁজার চেষ্টা করবো। যে দেখেন চলেও আসছে, দেখার আগে চলে আসছে ইন নাইনটিন এইটি টু, তার মানে এই প্যাসেজের মধ্যে আমাদের ওই সম্পূর্ণ অ্যান্সারগুলো আমরা পাবো। দেখার চেষ্টা করি কি বলতে চাচ্ছে। সফট ফিল্টার, আচ্ছা ওকে, ইন আর্লি, এই যে দেখেন ওনার এক্সপেরিমেন্টের কথা বলছে, in early experiment the telepathy test involved identification, okay কিছু আইডেন্টিফিকেশন ছিল of a picture chosen from, দেখেন আইডেন্টিফিকেশন অফ কি, অফ আ পিকচার, আমাদের কোশ্চেন কিন্তু এ ছিল, এর আগে এখানে একটা এ আছে, তার মানে আইডেন্টিফিকেশন কার থেকে নিছি, একটা পিকচার থেকে নিছি, chosen from a random selection, এটা কিন্তু সম্পূর্ণ দেওয়া ছিল, বলছিলাম না শুধু শুধু একটা চুজ করে ফেলছে র্যান্ডমলি, যাকে ভালো লাগছে তাকে চুজ করে ফেলছে। Okay fine, selection of four এটাও ছিল taken from a large image bank, okay time মানে হচ্ছে ইমেজ ব্যাংক বলতে এখানে কিন্তু ইমেজের কোনো ব্যাংক না, ইমেজের একটা বই বলছি বুঝতে চাচ্ছে যে বই থেকে র্যান্ডমলি একটা পিকচারকে চুজ করা হচ্ছে, তার মানে আমাদের একটা অ্যান্সার কিন্তু চলে আসছে কি পিকচার, মাথায় রাখার চেষ্টা করি। এরপর দেখা পড়ার চেষ্টা করব। The idea was that a person acting as a, দেখেন লিটারালি লেখা ছিল কিন্তু অ্যাক্টিং অ্যাজ এ, উপর দিয়ে কি আছে ভাইয়া ইনভার্টেড কমা আছে, তার মানে অ্যাক্টিং অ্যাজ এ সেন্ডার, বুঝতে পারতেছি ভাইয়া, এটা কিন্তু ডিরেক্ট দেওয়া ছিল, acting as a sender would attempt to back the image over the, দেখেন ওভার the receiver. শেষ, আমাদের পিকচার দরকার ছিল, পেয়ে গিয়েছি। অ্যাক্টিং এজ এ, উনি কি হিসেবে অ্যাক্টিং করতেছিল, একটা সেন্ডার, মানে উনি কোনো একটা কিছু আমাদের কি করতেছিল স্যার, সেন্ড করতেছিল, ওনাকে কি করতেছে আর একজন হচ্ছে রিসিভ করতেছে। প্রত্যেকটার অ্যান্সার পেয়ে গেলাম। চলেন যদি একটু লেখার চেষ্টা করি কি উনি একটা অ্যাক্টিং এজ এ সেন্ডার, আচ্ছা, who picked out one picture, তাকে একটা পিকচার থেকে নিছিলাম, টি ইউ আর যদি দেখতে পারতেছেন না, and for and a receiver, একটা রিসিভার ছিল। সমস্যা নেই, আপনারা যারা এখানে একটু সমস্যা ফিল করতেছেন আপনাদের জন্য অ্যান্সারটা লিখে দেওয়া হবে, আমার লেখাটা যদি একটু পচা। তারপর দেখার চেষ্টা করি কি বলতে যাচ্ছে, একটা পজিটিভ রেজাল্ট থাকবে, could be something produce by factor such, একটা পজিটিভ রেজাল্ট নিব যে রেজাল্ট কোনো একটা কিছু আমাদের ইনপুট দিবে, দেখার চেষ্টা করব। আমরা কোথায় জানি কোথায় পেয়েছিলাম স্যারকে, এখানে পেয়েছিলাম। আচ্ছা, দেন হচ্ছে এরকম কোনো positive result, positive result analysis by no pioneers, no American, no no satisfaction such as could be put down into chance, না এখানে কিছু নেই, যেহেতু আমাদের এটা অর্ডার মেনটেন করে তার জন্য আমরা পরে এখানে চলে আসলাম। আমাদের টার্গেট হবে শুধুমাত্র পজিটিভ রেজাল্টস খোঁজার জন্য। পজিটিভ রেজাল্ট যদি আমরা খুঁজে পেয়ে যাই তাহলে আমাদের অ্যান্সারটা এটার আশেপাশে কোথাও হওয়া উচিত হবে। এই যে দেখেন, getting a positive result. There were many other ways, আরো অনেকগুলো ওয়েস ছিল কিসের ভাইয়া, of getting positive results. Positive results নেওয়ার আমাদের আরো অনেকগুলো উপায় ছিল। Those range from, যাদের রেঞ্জটা শুরু হয় কোথা থেকে, দেখেন অ্যাপিস্টোপিয়াস অ্যাজ আছে, সেন্সরি লেকেজ, সেন্সরি লেকেজ থেকে শুরু করে দেখেন এই যেখানে একটা হাইফেন আছে আর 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 এখানে একটা হাইফেন আছে, তার মানে এই হাইফেনের মধ্যে এই যে ওয়ার্ডসগুলো আছে এগুলা হচ্ছে ব্যাখ্যা করতেছে। কাকে ব্যাখ্যা করতেছে? এই ভাইয়াকে ব্যাখ্যা করতেছে, যিনি আমাদের অ্যান্সার তাকে ব্যাখ্যা করতেছে। যে লাইনগুলো এরকম ব্যাখ্যা করে সেসব লাইনের আমাদের কোনো দরকার নাই, এগুলো জাস্ট ইগনোর করব। দেন বলছে আমাদের হয় এইটাকে করবে, আদারওয়াইজ আরেকটাকে করবে। To outright, outright what? Fraud. তার মানে আমাদের হয় উনি এখানে যাবে, নাইলে উনি এখানে যাবে, হয় ফ্রডের কাছে যাবে, আদারওয়াইজ উনি কার কাছে যাবে স্যার? লিকেজের কাছে। কোন লিকেজের কাছে? সেন্সরি লিকেজের কাছে যাবেন। তার মানে আমাদের চৌত্রিশের অ্যান্সার হচ্ছে সেন্সরি লিকেজ, এটা হচ্ছে ফ্রড। আপনি যদি চান ওনাকে আগে দিতে পারেন, ওনাকে থার্টি ফোর করতে পারেন, আপনি যদি চান ওনাকে থার্টি ফাইভ করতে পারেন, একই কথাবার্তা। আচ্ছা, তারপরে আমাদের কি ছিল? থার্টি ফাইভ পর্যন্ত ভাইয়া আমাদের হয়ে গেল। এখন আমরা দেখবো উনিশশো সাতাশি সালে কি হয়েছিল আমাদের। ডিসক্রিপশন, একটা ডিসক্রিপশনের কথা বললে ড্যাশ ওয়্যার ইউজড, কোনো একটা জিনিস ছিল। দেখেন ভাইয়া এখানে ওয়্যার বলা হয়েছে, ওয়্যার মানে কি স্যার? ওয়্যার মানে হচ্ছে আমাদের যে জিনিসগুলো হচ্ছে প্লুরাল, প্লুরালের জন্য হইতেছে, তার মানে এখানে একটা সাবজেক্ট বসবে, যে সাবজেক্টটা কি হবে ভাইয়া? প্লুরাল হবে, plural sorry something were used for key task, কোন একটা জিনিস থাকবে যেটাকে ব্যবহার করা হইতো কি টাস্কের জন্য।
To limit the amount of something, একটা অ্যামাউন্ট অফ সামথিং থাকবে, সেটার জন্য আমাদের ব্যবহার করা লাগবে। তারপর দেখবো একটা রেজাল্ট থাকবে, the results were then subjected to a subjected to a something বইলা দিছে, ওইটা অবশ্যই আমাদের থাকবে। এরপরে তারপর কি, the dash the dash between different test results, different কিছু ডিফারেন্ট টেস্টের রেজাল্ট থাকবে, was put down into the frame down to the fact that sample groups were not, একটা গ্রুপের কথা বলা থাকবে যারা নট, কোনো একটা কিছু তারা না, সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। সাতাশিতে যাব, একটা প্লুরাল নাউনকে খুঁজবো, একটা প্লুরাল সাবজেক্টকে খুঁজবো, সেটা আমাদের অ্যান্সার হবে। আর কোনো একটা জিনিসকে তারা লিমিট করে দিয়েছে, হ্যাঁ সেটা একটু আমরা খোঁজার চেষ্টা করবো। স্যার কতটুকু পর্যন্ত গিয়েছিলাম, এটা কি আমরা পড়েছিলাম? ই কি পড়েছি? হ্যাঁ, পজিটিভ রেজাল্টস, ইয়েস স্যার আমরা ই পড়েছিলাম। ইতে কি আমরা কোনো eighty five eighty five eighty seven কি ইতে চলে আসতেছে? Demanding new standards, furniture, future research, however, agree, artist, না এখানে কিছু নাই স্যার, আমাদের স্কিমিং এ পেয়ে গেলাম। তাহলে এফ নাম্বার একটু আমরা দেখার চেষ্টা করব। Variant of technique use on, okay দেখেন এই যে উনিশশো সাতাশি চলে আসছি, তার মানে এখানে আমাদের পাওয়ার কথা হবে। Switch to some authorized tested, okay, then variation of techniques which use computers। দেখেন various of techniques which use, যারা ব্যবহার করেছিলেন কাদেরকে, কম্পিউটার্সদেরকে। বলেছিলাম না আমার প্লুরাল আসবে, প্লুরাল কম্পিউটার্স, অনেকগুলো কম্পিউটার্সকে ব্যবহার করা হয়েছে to perform many of the key tasks such as the random selection of image by minimizing human involvement। আচ্ছা আমরা কি করেছি ভাইয়া, আমরা মিনিমাইজ করেছি। মিনিমাইজ করা যা কথা, লিমিটেশন বা লিমিটেড করা, L I M I T D, limited করা কি ভাইয়া স্যার আমাদের একই কথা। আমরা কাকে লিমিটেড করেছি ভাইয়া? হিউম্যান ইনভলভমেন্ট, মানুষের যে ইনভলভমেন্ট গুলা ছিল সেগুলাকে আমরা কি করে ফেললাম ভাইয়া, ইনভলভমেন্টটাকে আমরা লিমিট করে ফেললাম, মিনিমাইজ করে ফেললাম, রিডাকশন করে ফেললাম। ঠিক আছে স্যার, তাহলে অ্যান্সার কি হবে ভাইয়া আমাদের? তার অ্যান্সার হবে কম্পিউটার, যেটা হচ্ছে আমার প্লুরাল, আর এটা হচ্ছে হিউম্যান ইনভলভমেন্ট। দেন কি বলতে যাচ্ছে, hundreds of auto field test were studied by Honton। আচ্ছা যাই হোক, যে স্টাডি করা করছে স্টাডিড হনন্ট্রন, বাবা কি সুন্দর নাম, ইন আ মেটা অ্যানালাইসিস। দেখেন meta analysis, a statistical technique for finding the overall result. আমরা ওভারঅল রেজাল্টকে পাওয়ার জন্য কি নিয়ে আসছি ভাইয়া, কাকে অ্যানালাইজ করছি? মেটা। দেখেন আমরা যদি নাও পড়ি, আমাদের এখানে এনভায়রনমেন্ট কি বলতেছি এটাকে, কি কমা জানি বলে না, ইনভার্টেড কমা, ইনভার্টেড কমার মাঝখানেটা আমাদের কি হয়ে যায় স্যার? নাইনটি ফাইভ পার্সেন্ট আজকে অ্যান্সার হয়ে যায়। তার মানে এই প্রসেসটা তারা ব্যবহার করেছে, এই টিপস এন্ড ট্রিক, এই টেকনিকটা তারা ইউজ করেছিল। আচ্ছা ঠিক আছে, দেন এখানে আর কিছু নাই। এরপর যদি আমরা একটু নিচের দিকে দেখার চেষ্টা করি, আমাদের কি ছিল? আমাদের হচ্ছে কোন একটা জিনিস তাদের রিকোয়ারমেন্ট ছিল, একটা জিনিস যেটা বিটুইন ছিল। যদি একটু শুরু থেকে পড়ি, ইয়েট সাম প্যারাসাইকোলজিস্টিক বাবা psychologist remain disturbed by the lack of consistency between individuals. আচ্ছা দেখেন, বিটুইনের মধ্যে, বিটুইনের আগে আমাদের অ্যান্সার ছিল, বিটুইনের জিনিসটা কি? The lack of consistency. দেখেন the lack of consistency চারটা ওয়ার্ড হয়ে গেছে, তার মানে দিটাকে আপনারা সুন্দর করে কেটে দিবেন, অ্যান্সার কি হবে? Lack of consistency. আচ্ছা তারপর বলা হচ্ছিল একটা গ্রুপ নিয়ে কথা বলতে চেয়েছিল, যে গ্রুপকে হচ্ছে আমরা এক্সাজারেট করবো, দেখবো যে গ্রুপের মধ্যে একটা বৈশিষ্ট্য থাকবে। বৈশিষ্ট্য কি হইতে পারে? এই গ্রুপটা ভালো না, বা এই গ্রুপটা খারাপ, বা এই গ্রুপটা কিছু পারে না, এরকম একটা জিনিস দেখার চেষ্টা করব কোথাও আমরা পাই কি না। Twenty five percent study ignores the basic statistical fact, okay ignore করছে। Telepathy produce no above twenty-five percent no expected by the chance দরকার নাই, involve around forty people, forty people the group is not big enough. আচ্ছা দেখেন বলা হচ্ছে কি, একটা স্টাডি ছিল যেটা হচ্ছে ইনভলভ করছে, ইনভলভ কাদেরকে করছে ভাইয়া? Around forty people. আচ্ছা এতটুকু পর্যন্ত বুঝা, দেখেন আপনাদেরকে কিন্তু গ্রুপ ডিরেক্টলি ওনারা না দিলেও পারতো, কেন দিয়েছে ভাই আমি জানি না, হয়তো বা ক্যামব্রিজ দিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু আপনার যখন আরো আপডেট হবেন আপনাদেরকে ইনভলভিং অ্যারাউন্ড ফর্টি পিপল যেটা আছে সেটার মাধ্যমে কিন্তু আপনার বোঝা উচিত চল্লিশটা মানুষ এখানে ইনভলভ আছে, তার মানে তারা একটা গ্রুপে আছে। গ্রুপ is কি not big enough, তার মানে অ্যান্সার হবে বিগ এনাফ। শেষ। অনেকগুলো ইজি জিনিস ছিল, তার মধ্যে আমরা সবগুলো সলভ করে ফেললাম। ওকে, আমাদের বাকি আছে কি স্যার? বাকি আছে এগুলা। কি বলতে চাচ্ছে? Researcher with differing attitudes towards telepathy agree. আচ্ছা অনেকজন রিসার্চার ছিল যারা হচ্ছে কোনো একটা জিনিসের উপর আমার কি করছে ভাইয়া, টেলিপ্যাথি জিনিস একটা জিনিসের ভিতর তারা এগ্রি করেছে। Reports of experience during meditation indicated, তারা যখন হচ্ছে মেডিটেশন করতেছে বা মেডিটেশন করছিল, মেডিটেশন হচ্ছে ধ্যান করা, ধ্যান করতেছিল, তখন হচ্ছে জিনিস একটা ইন্ডিকেট করেছিল যে আমার একটা জিনিস মেবি দরকার। Attitudes to parapsychology would alter, কোনো একটা জিনিসকে তারা ডিরেক্ট অল্টার করে ফেলবে, সেটা আমাদের জানা লাগবে। তারপর হচ্ছে recent autogans field trials suggest that success rate will improve. কিচ্ছু দরকার নাই, দরকার আছে কি যা সাকসেস রেট কিভাবে ইমপ্রুভ করবে, এটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, তার মানে শুরুর দিকে পাওয়া উচিত হবে। চলেন শুরুর দিকে চলে যাই।
এ বিতে তো সেরকম কিছুই থাকবে না। সিতে কি বলতে চাচ্ছে? Some researchers say that result constitute compelling compelling evidence that telepathy is genuine. Telepathy এটা হচ্ছে জেনুইন, এই কথাটাই বলতে চাচ্ছে, আর কিছুই না। মানে সবাই একটা মত দিয়েছে আমাদের টেলিপ্যাথিটা হচ্ছে অনেকটা বেশি genuine. Other parapsychologist believe that the field on the brink of collapse. Brink of collapse বলতে এটা হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, যেটা হচ্ছে সেটা আমাদের অনেকটা বেশি ওদেরকে এক্সাজারেট করতেছে, অনেকটা বেশি বলতে তার অনেকটা বেশি সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট হচ্ছে ইম্পর্টেন্ট আর কি, একই কথা, অনেকটা বেশি important. Having tried to produce definitive scientific proof and failed. তার মানে প্রথমে কিছু রিসার্চার ছিল, তারাও বলতে চাচ্ছে এই টেলিপ্যাথিটা অনেকটা বেশি পজিটিভ পজিটিভ পজিটিভ। যেই কোথায় গেল স্যাররা, আদার যারা ছিল তারা বলতে চাচ্ছে হ্যাঁ it's significant বা ইম্পর্টান্ট ফর আস। তার মানে সবাই কি বলতে চাচ্ছে, সবাই হচ্ছে এই জিনিসটাকে একটু দাম দিতে চাচ্ছে বা এটাকে অনেকটা বেশি ইম্পর্টান্ট বলতে চাচ্ছে। দেখার চেষ্টা করি এরকম কোনো কিছু আমাদের ছিল কি না, কোথায় রেগুলার। আচ্ছা ওকে ফাইন, হ্যাঁ discovery no need of create need to create no their claims না a solution to the problem, না কোনো প্রবলেমের কথা বলে না। The significance of the, এই যে the significance, তার ইম্পর্টেন্স গুলা অফ that মানুষের, আপনাদের নামগুলো না পারলেও দরকার নেই, দ্যাট মানুষের মনে করেন এক্স মানুষের এক্সপেরিমেন্টসের সিগনিফিকেন্স ছিল সেটা সবাই বলছে। তার মানে প্রথমটা আমাদের প্রথমটা হচ্ছে সাতাশ দ্বারা শুরু হচ্ছে, সাতাশের অ্যান্সার হয়ে যাচ্ছে কি স্যার, ই হয়ে যাচ্ছে। এরপরে দেখার চেষ্টা করবো, প্যারাগ্রাফ বিতে ছিলাম আমরা, সরি প্যারাগ্রাফ বি বলতেছি, সরি টু সে প্যারাগ্রাফ সিতে ছিলাম আমরা, অ্যান্সার বি হবে আমাদের। কোথায় ছিলাম, প্রুভ অ্যান্ড ফেল্ড। তারপর হচ্ছে আমরা যদি এখানে দেখার চেষ্টা করি German terms and Woodfield reports telepathic experience lead by এই যে মেডিটেশন, আচ্ছা পেয়ে গেলাম। মেডিটেশন নিয়ে কথাবার্তা বলতে চাচ্ছে, passing between people that were so friend no normal brains activity, আচ্ছা দিছে না, in this case such signals might be more easy to detect. দেখেন কোন একটা জিনিস ছিল যেটা অনেকটা বেশি ইজিলি কি করতে পারতাম স্যার, ডিটেক্ট করতে পারতাম by those experiencing meditation like tranquility বাবা in a relaxing whole field of light sound and warmth। মানে হচ্ছে স্যার আমি এই জিনিসটাকে অনেকটা বেশি ডিটেক্ট করতে পারতাম যদি আমি একটা হোল ফিল্ডে থাকতাম বা একটা খালি ফিল্ডে থাকতাম। এখানে হোল ফিল্ড বলতে কিন্তু সম্পূর্ণ ফিল্ড না, এটা শান্তিদায়ক বা আরামদায়ক ফিল্ড বোঝাতে চাচ্ছে, অফ লাইট, যেখানে অনেকটা বেশি লাইট থাকবে, অনেকটা বেশি সাউন্ড থাকবে অ্যান্ড ওয়ার্ম থাকবে, যেটা হচ্ছে অনেকটা বেশি আমার জন্য গরম থাকবে। দেখেন তো আমার লাইট লাগতেছে, আমার গরম লাগতেছে, আমার সাউন্ডও লাগতেছে, এই তিনটা জিনিসটাকে আমি কি একটু সুন্দর করে এনভায়রনমেন্টের সাথে তুলনা করতে পারি না? আমার একটা গুড এনভায়রনমেন্ট আছে যেখানে হচ্ছে আমার ভালো জায়গা আছে, আমার ভালো লাইট আছে, আমার ভালো সাউন্ড আছে। মানে ভালো সাউন্ড বলতে হচ্ছে পাখির কিচিরমিচির বুঝতে চাচ্ছে, আর ওয়ার্ম মানে হচ্ছে যেখানে হচ্ছে এনভায়রনমেন্ট একটু গরম বা উষ্ণ, এটাই মিন করতে চাচ্ছে। চলেন দেখার চেষ্টা করি এরকম কোনো কিছু আমাদের আছে কিনা যেখানে হচ্ছে আমাদের একটা এনভায়রনমেন্ট রিলেটেড কথাবার্তা থাকবে। নো, তুমি না, তুমি কেন অন হলা? এই যে দেখেন, the need to create a suitable environment for telepathy. একটা রিকোয়ারমেন্ট থাকবে যেটা হচ্ছে আমার টেলিপ্যাথির জন্য লাগবে, যেই এনভায়রনমেন্টের মধ্যে আমি অনেক ইজিলি আমার কাজগুলো করে ফেলতে পারবো। ওখানে বলছেন আমার একটা হোয়াইট ফিল্ড লাগবে, আমার ভালো লাইট লাগবে, আমার ভালো সাউন্ড লাগবে, আমার একটু এনভায়রনমেন্টটা ওয়ার্ম লাগবে। ঠিক আছে ভাইয়া, ওয়ার্ম মানে কিন্তু গরম না, জাস্ট নর্মাল একটা ওয়েদার, যে ওয়েদারে আমি ইজিলি ক্যাপাবল থাকবো। শেষ। তারপরে আর কি কি ছিল? দুইটা তো প্রথম দুইটা হয়ে গেল, মেডিকেশনটা আমাদের শেষ। তারপর হচ্ছে টেলিপ্যাথি, যে সবাই এগ্রি করেছে ওনাটা বেশি ইম্পর্ট্যান্ট। অ্যাটিটিউড লাগবে তাদের, যেটা হচ্ছে তারা ডিরেক্টলি অল্টার করে ফেলেছিলেন। আর একটা হচ্ছে সাজেস্ট করছে একটা success rate will improve with, একটা সাকসেস রেট থাকবে যেটা ইমপ্রুভ করতে পারে। Attitude improve rate, okay. I number, H number, এগুলো কি কোনো ইম্পর্টেন্ট জিনিস? ভেরিয়াস থিওরি সাপোর্ট। আচ্ছা, জাস্ট একটু যদি স্কিম করেন, এখানে যদি সেরকম কিছু আমাদের দেখানোর আছে, আমাদের হচ্ছে কিছু ইয়া করা লাগবে। এই যে হোয়াইল পেলাম, একটা ইম্পর্টেন্ট লাইন পেলাম, হোয়াইল দ্বারা শুরু হচ্ছে। While physicist have demonstrate entanglement with specially prepared atoms. একটা অ্যাটম ছিল, অ্যাটম মানে হচ্ছে ভাইয়া হচ্ছে অ্যাটম মানে হচ্ছে পদার্থ আর কি, পদার্থ যেটা হচ্ছে স্পেশালি একদম দাম দিয়ে বানানো হয়েছে। No one knows if it also exists between atoms making human minds. এমন একটা জিনিসকে আমরা বানাতে যাচ্ছি যার সম্বন্ধে কারো কোনো আইডিয়া নেই, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সাহায্য করবে মেকিং হিউম্যান মাইন্ডস, আমাদের যে মনটাকে আছে। মেকিং আপ বলতে এখানে কিন্তু মনটা বুঝাতে চাচ্ছে যে আমাদের পুরো মনটাকে তারা নতুন করে উৎফুল্ল করে তুলবে। এমন একটা জিনিস আমরা বানাবো, এমন একটা অ্যাটম বা পদার্থ বানাবো যেটা সম্বন্ধে নো ওয়ান নোস, কারো কোনো আইডিয়াই নাই, যেটা কিছু করতে আমাদের সাহায্য করবে স্যার, যেটা হচ্ছে আমাদের মনটাকে নতুন করে ডিসকভার করতে সাহায্য করবে, আমাদের মনটাকে নতুন করে উৎফুল্ল করতে সাহায্য করবে। দেখার চেষ্টা করবো এরকম কোনো কিছু আমাদের কথাবার্তা ছিল কিনা।
The discovery of a mechanism for telepathy. এই যে দেখেন, একটা ডিসকভারি করতে চাচ্ছিলাম না যে এটা কেউই জানতো না, কেউই না জানা মানে হচ্ছে যেটাকে আমি জানি, যা কেউ জানে না সেটা হচ্ছে আমরা ডিসকভার করি। ফর আ মেকানিজম, একটা জিনিস, মেকানিজম বলতে এখানে হচ্ছে অ্যাটমসকে মিন করছে, A T O M S, অ্যাটমসকে মিন করেছে, যেটা হচ্ছে একটা মেকানিজমের মধ্যে কাজ করবে ফর টেলিপ্যাথি, আমাদের ইমোশনসের জন্য কাজ করবে। তার মানে অ্যান্সার কি হয়ে যাচ্ছে, সাতাইশ ছাব্বিশ ছিল, সাতাইশ করলাম, আঠাশ করলাম, এটার অ্যান্সার হচ্ছে উনত্রিশ। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা আসলে একটা সাকসেস রিলেটেড কোনো কথাবার্তা দেখবো, এরকম কোনো জিনিস আমাদের আছে কিনা যেটা হচ্ছে অনেকটা বেশি সাকসেস হলো। আচ্ছা, more began already researchers trying to identify people who are particular. Okay, আচ্ছা, কিছু না করলে পেয়ে গেলাম। দেখেন, researchers trying to identify, researchers identify করার চেষ্টা করতেছিল হু আর পার্টিকুলারলি, যারা হচ্ছে একদম নির্দিষ্টভাবে, পার্টিকুলার মানে হচ্ছে নির্দিষ্টভাবে সাকসেসফুল ইন, কোথায় গেল লাইনটা, ইন অটোগ্যান্সফিল্ড ট্রায়ালস। তার মানে হচ্ছে ওনারা এমন কিছু মানুষদের নিয়ে কাজ করতে যাচ্ছে যারা হচ্ছে ওই পরীক্ষার মধ্যে অনেকটা বেশি ভালো করেছে। Okay, early result show that, কি লেখা ছিল, early result show that creative and artistic people do much better than average. আচ্ছা, এই স্টাডিটা কি শো করছে, that creative মানুষ যারা হচ্ছে ক্রিয়েটিভ আর যারা হচ্ছে আর্টিস্ট, আর্টিস্ট বলতে এখানে আপনি বলতে পারেন যারা মিউজিক প্রডিউস করে বা যারা মিউজিক বানায়, তারা হচ্ছে ক্রিয়েটিভ মানুষ না, তারা একটা নতুন গানকে চিন্তা করে, লেখে, সুর করে, দেন আমাদেরকে শোনায়। তার মানে তাদের একটা ক্রিয়েটিভেশন বাড়ায়, তারা ক্রিয়েটিভ মানুষ, তারা অনেক কিছু ক্রিয়েট করতে পারে। পিপল do much better মানে হচ্ছে কিছু আলাদা মানুষ থাকে যারা হচ্ছে অনেকটা বেশি ভালো পারফর্ম করে আদার দেন অ্যাভারেজ গড় মানুষের থেকে। তার মানে এটা আমাদের কি একটা পজিটিভ সাইড। দেখার চেষ্টা করবো এরকম কোনো কিছু আছে কিনা যেখানে হচ্ছে আমাদের ভাইয়ারা অনেকটা বেশি একটা পজিটিভ কাজ করে। নিট শেষ, এ ব্যবহার করে ফেলেছি আমরা, বি ব্যবহার করে ফেলেছি। Claims that high success rate, রেটের কোনো কথা বলা হয় না, বলছে কিছু মানুষ হাই সাকসেসফুল রেট হচ্ছে যখন আপনি হচ্ছে টাইম দ্বারা ডিভাইড করবেন কোনো কিছু, একটা প্রপোর্শন থাকবে, মনে করেন থার্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, এরকম কোনো রেটের কথা বলা হচ্ছে না, তার জন্য আমার পুরো লাইনটা হয়েও হলো না। আর সলিউশন অফ the problem, কোনো প্রবলেমও হয় নাই, কোনো সলিউশনও হয় নাই। <clears throat> Significant ই আমরা ব্যবহার করে ফেলেছি, তার জন্য ই আমরা অ্যান্সার করতে পারবো না। <clears throat> A more careful selection of subjects R need to keep altering conditions, না কোনো প্রকারের কন্ডিশন বলা হয় নাই। দেখেন ভাইয়া, এটা আমাদের অ্যান্সার হচ্ছে না, এটা ব্যবহার করে ফেলেছি, এটা ব্যবহার করে ফেলেছি, রেটের জন্য এটা হলো না, কোনো প্রবলেমের কথা বলা হয় নাই, বাকি আছে এইটা। এটা একটু আপনাদের চিন্তা করা লাগবে। আ মোর কেয়ারফুল, কিছু মানুষ যারা অনেকটা বেশি কেয়ারফুল, কেয়ারফুল বলতে তারা হচ্ছে তাদের ক্রিয়েটিভনেসটাকে এখানে বুঝাতে চাচ্ছে।
Careful selection of subjects, এখানে সাবজেক্টস বলতে হিউম্যান বিংস বোঝাচ্ছে, এখানে মানুষ বোঝাচ্ছে, যারা হচ্ছে মানুষ, এম হ্যাঁ এন ইউ এস এইচ, কিছু মানুষকে বোঝাতে চাচ্ছে যারা হচ্ছে অনেকটা বেশি ক্রিয়েটিভ এবং তাদেরকে একটা নর্মাল ওয়েতে প্যারাফ্রেজ করে বলতে চাচ্ছে। যদি কখনো আমরা এরকম অ্যান্সারের যদি মানে আটকিয়ে যায় তখন হচ্ছে আমরা এরকম অপশন এলিমিনেশন করার চেষ্টা করবো। অপশন এলিমিনেশন করার পরেও শুধুমাত্র আমার এই ভাইয়াই বাকি আছে, আর কেউ আমাদের বাকি নেই। এরপর আমাদের কি আছে দেখার চেষ্টা করবো, from thirty one to forty, O nineteen eighty two, হ্যাঁ এগুলো তো আমরা করলামই। ওকে, তার মানে আপনাদের আর কিচ্ছু নাই, আপনাদের জন্য অ্যান্সারসটা দেখিয়ে দেওয়া হচ্ছে। Twenty seven E, twenty eight B, twenty nine A, thirty F, sender, picture, receiver, sensory, leakage, এখানে একটা গ্যাপ হয়ে গিয়েছে, হ্যাঁ leakage, fraud, computers, human involvement, involvement টিটা একটু নিচে দিয়েছি ভাইয়া, লেখা লেখার জায়গা ছিল না, meta analysis, lack of consistency, large enough or big enough, whatever you can say, it will be answer. এটা হচ্ছে আপনাদের অ্যান্সার, একটা স্ক্রিনশট নিয়ে নেন, আপনাদের জন্য ভালো হবে। হুম, তো এই মাধ্যমে আমাদের ক্লাসটি, আজকে ক্লাসটি এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো প্রকারের কমেন্ট থাকে আপনারা নিচে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা এপিসোডে। আমি শাহিন শাহরিয়ার সাজিদ, আসসালামু আলাইকুম।